আজকে অফিসের কাজে একটা সুন্দর জায়গায় যাচ্ছি। জায়গাটা যতটা ইন্টারেস্টিং, জায়গার নামটা তার থেকেও বেশি ইন্টারেস্টিং। তাই আমি ঝটপট করে হচ্ছে আমার ফোনের ক্যামেরাটা অন করে ফেললাম এবং আমি ভাবলাম যে এত সুন্দর একটা জায়গা এবং ইন্টারেস্টিং একটা জায়গাতে যাচ্ছি, আপনাদের সাথে কেন শেয়ার করবো না সেটা। তো যেই ভাবা সেই কাজ, ফোনটাকে বের করে ফেললাম। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ফুটেজগুলো যে কতটা সুন্দর। আমি এবং আমার এফও আপা মিলে হচ্ছে যাচ্ছি ভাসানচর। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মুন্সিগঞ্জেও কিন্তু ভাসানচর আছে। আমি এতদিন জানতাম যে রোহিঙ্গারা ভাসানচরে থাকে, ইনফ্যাক্ট আমরা অনেকেই এটা জানি যে রোহিঙ্গারা ভাসানচরে থাকে, কিন্তু মুন্সিগঞ্জেও যে একটা ভাসানচর আছে সেটা কিন্তু আমার কখনোই জানা ছিল না। তো আজকে আমি সেই ভাসানচরেই যাচ্ছি একটা ফলো আপে মূলত। তো সেইখানে যেতেই এত সুন্দর রাস্তাঘাট আমি দেখে জাস্ট প্রেমে পড়ে গেছি। আর প্রকৃতি তো আমাকে অলওয়েজ টানে, এত সুন্দর, এত মায়া, কি বলবো। আর রিক্সা করে যাচ্ছিলাম, রিক্সায় তো যাওয়ার মুহূর্তটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। এই সেই ভাসানচরের রাস্তাটা আপনারা যদি একটু খেয়াল করেন কতটা সুন্দর, মানে আসলে বলে বোঝানো সম্ভব না। আমার কাছে তো খুব রিফ্রেশিং লাগছিল, আমি সারাদিনের ক্লান্তি ভুলে যাচ্ছিলাম। সকালে একটু মন খারাপ ছিল একটা বিষয়ে, কিন্তু সেই মন খারাপটা এক নিমিষে হচ্ছে গায়েব হয়ে গেছে শুধুমাত্র এই রাস্তার কারণে। মানে ভাবা যায় কি সুন্দর! এটা তো ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু বাস্তবে ও মাই গড। এখানে হচ্ছে আপা ছিল, আপা হচ্ছে আমাকে ডিরেকশন দিচ্ছিল যে এটা এটা এখানে এটা ওইখানে ওইটা, কারণ আপারা তো সবই চিনে। আপারা এত সুন্দর সুন্দর রাস্তায় প্রায় কিছুদিন পর পরই হচ্ছে আসা যাওয়া করে, আর আমার তো আসা হয় না। তো আমি ভাবছিলাম যে এই জায়গাটা একটু আমি ভিডিও করে নিয়ে যাই, কারণ কত সুন্দর জাস্ট হচ্ছে দেখেন। এখানে কিন্তু এত বেশি ময়লা টয়লাও নাই। প্রকৃতি কিন্তু আসলেই খুব সুন্দর। আর প্রকৃতির মাঝখানে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, এত বিশাল মাঠের মাঝখানে, সেই বাড়িটাতে আসলে আমরা ফলো আপে যাচ্ছি। অসম্ভব সুন্দর। আসলে এই যে প্রকৃতি, প্রকৃতি আমাদেরকে খুব ভালোবাসে। আমরা এই যে বলি না যে আসলে কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসে না, যদি আমরা প্রকৃতির দিকে তাকাই তাহলে দেখবো যে প্রকৃতি আমাদেরকে খুব ভালোবাসে। প্রকৃতির কাছে আসলে আমাদের এত ভালো লাগা কাজ করে, এত মায়া কাজ করে, যা আসলে বলে বোঝানো সম্ভব না। আমার তো সেদিনটা পুরোটাই খুব ভালো লাগতেছিল যে এত সুন্দর কেন, এত সুন্দর কেন, চারদিকে সবুজ আর সবুজ, দেখতেই ভালো লাগতেছিল। প্রচণ্ড বাতাস ছিল, তো আমি একটু গাড়ি দাঁড় করিয়ে কিছু ছবি তুললাম, একটু ভিডিও ফুটেজ নিলাম, তারপর আবার হচ্ছে যাত্রা শুরু করলাম। এভাবেই হচ্ছে আসলে জায়গাগুলোকে এক্সপ্লোর করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।